মিলে lago di vico যাচ্ছি। আমরা যাত্রা আমরা আসছি কিন্তু ওই যে সমস্যা
এই কারণে
আরো ভালো লাগছে। আমি আর আলিশা
লক হয় না।
আমরা আজকে সুন্দর সুন্দর জিনিসের মধ্যে
চা বানাচ্ছি।
ওয়াও, তারপর এখানে চা বানিয়ে খাওয়ার। উফ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে বারবিকিউ পার্টির জন্য lago di vico চলে আসছি। এর আগে একবার আমরা বারবিকিউ পার্টি করে খুব মজা পেয়েছি। ব্লগটা কিন্তু আমার চ্যানেলে আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আমরা সবাই বাসা থেকে সব কিছু রেডি করে চলে আসছি। আমরা ইতালিতে মানে প্রবাসে বসে কি করে সবাই মিলে বারবিকিউ করি আজকের ব্লগে আপনারা সেই ভিডিওটাই দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
বারবিকিউ পার্টির জন্য আমি চিংড়ি মাছটা প্রথমে পরিষ্কার করে নিব। একটু খেয়াল করে দেখুন, প্রথমে মাথার কাঁটাটা ফেলে দিলাম। এবার একটা কাঁটা চামচের সাথে একটু খোঁচা মারলেই মাথার ময়লাটা বের হয়ে আসবে। এবার চিংড়ি মাছের পিঠ বরাবর যে রগটা থাকে মানে ময়লা, এটা পরিষ্কার করার জন্য লেজের ঠিক এইখানে একটু কাঁটা চামচে খোঁচা মারবো, তারপর টান দিয়ে রগটা আমি ফেলে দিব। অনেকেই আস্ত রেখে চিংড়ি মাছের ময়লা পরিষ্কার করতে পারে না, তাদের জন্য আমার এই ভিডিওটা। বারবিকিউ পার্টির জন্য চিকেন উইংস আর চিংড়ি মাছগুলো আগের দিন রাতে মেরিনেট করে ডিপে রেখেছিলাম, এখন ব্যাগে নিয়ে নিলাম। পোলাও রান্না করে নিয়েছি বাচ্চাদের জন্য, আর কাঁচা আম ভর্তা করে নিয়েছি বড়দের জন্য। আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম আল্লাহর নাম নিয়ে।
যাত্রার পথে পাঁচ মিনিটের জন্য বিরতি নিয়েছি। এত সুন্দর লেকের পাড়, কেমন লাগতেছে ভাই বলো?
অসাধারণ, পুরো একদম আমরা মনে হচ্ছে যে প্রাকৃতিকের ভিতরে চলে আসছি।
আমরা জঙ্গলের মাঝখানে হারিয়ে গেছি। অনেক সুন্দর না?
অসাধারণ, অসাধারণ।
lago di vico Viterbo আমাদের বাসা থেকে যেতে সময় একটু বেশি লাগে, তাই যাত্রাপথে আমরা পাঁচ মিনিটের জন্য রেস্ট করে নিলাম। আমরা লাগোর কাছে চলে এসেছি, আর দশ মিনিটের মতো সময় লাগবে। আলহামদুলিল্লাহ আমরা সবাই চলে এসেছি। এখানে আজকে প্রচণ্ড ভিড়, আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আজকে রোববার ছিল। এখন একটা টেবিল আর বারবিকিউ মেশিন বুক করে নিব। লেকটা অসম্ভব সুন্দর, আমরা মেয়েরা এখানে এসেছি লেকের সৌন্দর্য দেখার জন্য। এদিকে মাশাল্লাহ বাচ্চারা নিজেরাই চাদরটা বিছিয়ে নিয়েছে নিজেরা বসে গল্প করার জন্য। এদিকে ছেলেরা বারবিকিউ মেশিনটা ঠিক করে নিচ্ছে, মানে পরিষ্কার করে নিচ্ছে, আর আমরা বসে বসে লেকের সৌন্দর্য উপভোগ করছি। আর এখানে ফল আর পানীয় জাতীয় খাবারগুলো রাখা হয়েছে ঠান্ডা রাখার জন্য। এখানে যথেষ্ট পরিমাণ বরফ দেওয়া আছে, সারাদিন এটা ফ্রিজের মতো ঠান্ডা রাখবে খাবারগুলোকে। এই জিনিসটা আসলে খুবই ভালো, এভাবে মুখাটা বন্ধ করে দিলে খাবারগুলো সারা দিনের জন্য ঠান্ডা থাকবে। বারবিকিউ মেশিনটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে কয়লা জ্বালানোর ব্যবস্থা করে নিয়েছে ছেলেরা। যাই হোক, আমরা বাসা থেকে বারবিকিউ করার জন্য সব কিছু রেডি করে নিয়ে আসছি। ব্যাগগুলো এখানে রাখা হয়েছে, আমি একটু পরে আপনাদের দেখিয়ে দিব আমরা আজকে বারবিকিউর জন্য কী কী করে এনেছি।
এখানে আমি চিকেন উইংস আর চিংড়ি মাছ ম্যারিনেট করে এনেছি। ফারজানা ভাবি মাছ আর চাপলি কাবাবের জন্য বিফ এনেছিল। তানিয়া এখানে চিকেন রানগুলো ম্যারিনেট করে এনেছিল বারবিকিউ করার জন্য। এদিকে ফরিদ ভাই একটু পরপর আমাদের সবাইকে ফল এনে দিচ্ছিল। সবাই গল্প করছি, খাচ্ছি, আবার কেউ রান্না করছে, কেউ বাতাস করছে। আসলে অন্যরকম ভালো লাগার একটা অনুভূতি যা ভাষায় প্রকাশ করার মতো না। এইদিকে চিকেন বারবিকিউর জন্য বসিয়ে দিয়েছে, খুব একটা সময় লাগবে না। তানিয়া চিকেন সাসলিকের জন্য সব কিছু বাসা থেকে রেডি করে নিয়ে আসছিল। এখন তানিয়া আর ফারজানা ভাবি মিলে চিকেন সাসলিকগুলো বানিয়ে নিবে। গল্প করতে করতে কাজ করার মজাই আলাদা। যাই হোক, দুপুর হয়ে গেছে, এদিকে বারবিকিউ প্রায় হয়ে গেছে। আমরা বাচ্চাদের খাবারটা দিয়ে দিব। আমি বাসা থেকে পোলাও রান্না করে এনেছিলাম, সেটা এখন বাচ্চাদের দিয়ে দিয়েছি। তানিয়া এদিকে সালাদটা বানিয়ে নিচ্ছে। তানিয়া সালাদের জন্য সব কিছু বাসা থেকে নিয়ে আসছিল। বাচ্চাদের খাওয়ার সাথে সাথে আমরাও কিন্তু খাচ্ছিলাম। গরম গরম খাবার হচ্ছে আর খাচ্ছি।
এই যে ভাবি এখানে বসছো,
গরম গরম খাবার খাওয়ার মজাই আলাদা। চিকেন বারবিকিউ হয়ে গেছে, এখন ফিশ বারবিকিউর জন্য বসিয়ে দিয়েছি। মাছের সাথে সাথে আমরা চিকেন সাসলিকটাও দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা চিকেন সাসলিকটা খেতে খুবই পছন্দ করে। সাথে অনেকগুলো মাছ ছিল। আমরা খাওয়ার পর অনেকগুলো অতিরিক্ত হয়েছিল, যেটা আমরা ফিলিপিনি আছে দিয়ে দিয়েছি। মানুষগুলো অনেক ভালো ছিল আর এই ভুট্টাটা পেয়ে তারাও খুব খুশি হয়ে গেছে। পিকনিকে যে সবাই মিলেমিশে খাওয়ার মজাই আলাদা। ফিলিপিনি লোকগুলো খুবই ভালো ছিল আর মাইস পেয়ে সাথে সাথেই পুড়িয়ে নিচ্ছে খাওয়ার জন্য। আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, আমরা এবার একটু লেকের পাড়ে যাব। বাচ্চারা খাওয়া দাওয়ার পরেই পানিতে চলে গেছে, কারণ পানিটা অসম্ভব সুন্দর আর ওয়েদারটাও কিন্তু খুবই ভালো লাগছে। আমরা একটু রেস্ট করে আমরা বড় যারা আছি তারা পানিতে নামবো। নামার আগে আমরা একটু আম ভর্তা খেয়ে নিব। আম ভর্তাটা এই গরমের মাঝে খেতে কিন্তু খুবই ভালো লাগে। হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করেছে, গরমের মাঝে বৃষ্টি অসম্ভব মজা লাগছে।
আমরা lago di vico-তে আসার পরে আমরা দুপুরে যখন খাওয়া দাওয়া করলাম, তারপরে বৃষ্টি পড়তে শুরু করেছে। যেই মুহূর্তে আমরা পানিতে নামবো ঠিক তখনই বৃষ্টি পড়া শুরু হয়েছে। কিন্তু বাচ্চারা তো নামবেই, তাই নিয়ে আসলাম। গরমের মাঝে একটু বৃষ্টি, সাথে পানি। তুমি পড়বো মা? ওকে ওকে ঠিক আছে। তো এখন আমরা একটু বাচ্চাদের পানিতে ভিজাবো, নাহলে বাচ্চাদের মন খারাপ হয়ে যাবে। আর lago di vico-টা কত সুন্দর, একটু দেখুন, অনেক সুন্দর। প্রচন্ড গরমের মাঝে একটু বৃষ্টি হয়েছে তো আরো ভালো লাগছে।
প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি দেখে সবাই এখান থেকে চলে গেছে। লেকের পাড়টা একেবারে খালি হয়ে গেছে, শুধু আমরাই আছি, আমাদের বাচ্চা আর আমরা। বৃষ্টিতে ভিজে লেকের পানিতে গোসল করতে অসম্ভব মজা, যা ভাষায় প্রকাশ করার মতো না। এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো। আমরা মেয়েরা সবাই এখন পানিতে নেমে গোসল করব।
অনেক বৃষ্টি। আমি আলিশাটা মাথাতে বন্ধ, মাথায় দাও ছাতা। আমি আর আলিশা এখন বৃষ্টির মধ্যে বসে আছি। কেটে বসে আছে দেখো তো, এটা কে?
আমি আর আলিশা লেকের পাড়ে বসে আছি। হাই বলো আপু।
মোবাইলটা রেখে আমরা এখন সবাই মিলে বৃষ্টির মাঝে গোসল করব, ফ্রেশ হয়ে আবারও ফিরে আসবো।
কি করতেছো? এই বৃষ্টির মধ্যে আমরা সবাই অনেক মজা করে গোসল করেছি, কাপড় চেঞ্জ করেছি। আর এখানে বাংলাদেশ কমিউনিটি থেকে একটা পিকনিক হচ্ছে, এখন ওদের পুরস্কার বিতরণী হচ্ছে।
এখন বারবিকিউ করার জন্য যেগুলো বাকি ছিল সেগুলো করে নিব। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে পানিতে নেমেছিলাম। পানি থেকে ওঠার পরে প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তাই আমরা সবাই মিলে আবারও কিছু খেয়ে নিব। এইদিকে চিংড়ি বারবিকিউ হচ্ছে, অন্যদিকে ফাজনা ভাই বাসা থেকে চাল তার জলপাই দিয়ে ভর্তা বানিয়ে এনেছিল, সেটা খাচ্ছি।
অনেক মজা। কেমন মজা? এত ঝাল খাবা? হুম,
এখন আমরা আবারও খাবো। বারবিকিউর সাথে কিন্তু পানে মানে রুটিও ছিল, যার ইচ্ছে রুটিও খেতে পারবে। গল্প করতে করতে গরম গরম বারবিকিউ খাওয়ার মজাই আলাদা। আসলেই অনেক মজা লাগছিল সবাই মিলে খেতে। আমরা সবাই মিলে মাছের বারবিকিউ খাচ্ছি। এইদিকে মামা আমাদের সবার জন্য ফল কাটছিল। আমি বাঙ্গি কখনো খাই না, কিন্তু এই বাঙ্গিটা এতটাই মজা, আমি অনেকগুলো খেয়েছিলাম, খুবই মজা লেগেছিল। ফারজানা ভাবি বাসা থেকে চাপলি কাবাবের জন্য বিফ রেডি করে নিয়ে আসছিল, এখন সেই চাপলি কাবাবটাও রেডি করে নিচ্ছে। একটু ঝাল করে করেছিল, সেজন্য খেতে অনেক বেশি মজা লেগেছিল। আজকে ছেলেদের চা বানিয়ে সারপ্রাইজ দিব আমরা, সেজন্য বললাম তোমাদের কাজটি সব গুছগাছ করে তোমরা দূরে যেয়ে বসে আড্ডা দাও। তো ছেলেরা এখান থেকে চলে গেছে, এখন এখানে কেউ নেই, শুধু আমরা আছি। এখন আমরা তিনজন মিলে চা বানাবো, কারণ সূর্য ডুবা দেখবো আর চা খাবো, অন্যরকম একটা অনুভূতি।
এখন বিকাল হয়ে গেছে, সবাই চলে গেছে, আমরাও কাপড় টাপড় চেঞ্জ করে ফেলেছি, আমরা আবারও খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক মজা হয়েছে। আজকে আমরা নতুন একটা অভিজ্ঞতা করব, চা আজকে আমরা চা বানাবো। আজকে প্রিপারেশন ছিল আমরা এত সুন্দর সুন্দর জিনিসের মধ্যে, আমরা এখন চা বানাবো, একেবারে নিরিবিলি আছে। আমরা সূর্য ডুবাবো থাকবো। আর আমাদের তানিয়া কি করতেছে?
চা বানাচ্ছি।
চা বানাচ্ছে।
আজকে চা বানানোর আয়োজনটা তানিয়া করেছিল। তানিয়া চা বানাচ্ছে আর চা পরিবেশনের জন্য সব কিছু আমি রেডি করে নিচ্ছি। জীবনে প্রথম আমরা সবাই কয়লার আগুনে চা বানিয়ে খাবো। কয়লার আগুনে চা বানিয়ে খেতে কেমন লাগে সেটা আজকেই বুঝবো। সম্ভবত একটা স্মোকি ফ্লেভার থাকতে পারে কয়লার।
আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো গেছে। এখন সূর্য ডুবে যাবো, আমরা সূর্য ডুবে দেখবো, আমরা চা খাবো, সূর্য ডুবে দেখবো, তারপরে আমরা বাসায় যাব। এই সূর্য ডুবে দেখবি কে কে হাত তোল।
কই দেখতে হাতে অনেকক্ষণ তাহলে আমি নাই।
এই যে
আমরা গল্প করতে করতে আমাদের চা হয়ে গেছে। আমরা চাটা রেডি করে নিচ্ছি খাওয়ার জন্য। এদিকে বাচ্চারা কোথায় তা খোঁজ নেওয়ার জন্য চলে এলাম। বাচ্চারা এখানে খুবই মজা করছে।
এইদিকে আমরা চা রেডি করে ছেলেদের কাছে নিয়ে যাচ্ছি, সবাই মিলে বসে আমরা চা খাবো সেজন্য।
সবাই সবার জামাইকে নিয়ে একসাথে সূর্যডোবা দেখবো আর চা খাবো। চলুন দেখ,
দেখুন জায়গাটা কত সুন্দর মাশাআল্লাহ। পাহাড়ের পাশে বিশাল বড় একটা লেক, তার পাশে ঘাস, তার উপর চাদর বসে সবাই বসে আছে। ছেলেরা কিন্তু কল্পনাও করতে পারেনি আমরা তাদের জন্য গরম গরম চা বানিয়ে আনবো এরকম একটা পরিবেশে। গরম গরম চা দেখে ছেলেরা একেবারে সারপ্রাইজড।
তারপরে রাখুন। ওই যে চিনি কিন্তু দিই নাই,
সবাই মিলে বিকেলবেলা এভাবে চা খাওয়ার মজাই আলাদা। আমি নিজেও কখনো ভাবতে পারিনি এই ধরনের ওয়েদারে, এই ধরনের পরিবেশে আমরা চা বানিয়ে খাবো। যাই হোক, ছেলেদের সাথে সাথে আমরা নিজেরাও কিন্তু অনেক খুশি হয়েছি। এখন আমরা সবাই মিলে গল্প করব, চা খাবো। আলহামদুলিল্লাহ, আজকের প্রতিটা মুহূর্ত অসাধারণ ছিল, প্রতিটা মুহূর্ত ভালো লাগায় পরিপূর্ণ ছিল।
আহ পিছনে পাহাড় রেখে তারপর এখানে চা বানিয়ে খাওয়ার উফ অনুভূতি অন্যরকম, যা বলে প্রকাশ করা যাবে না, অনেক মজা
ঠান্ডা ভালোই পছন্দ হয়ে যাচ্ছে।
শীতকাল কি চলে আসলো?
পুরোপুরি না। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি যেন নাইন টেনে পড়ি সবাই।